শেখ হাসিনার পতনের পর থেকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সারা দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টায় মরিয়া হয়ে উঠেছে। এই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় দলটি সম্প্রতি তথাকথিত লকডাউন কর্মসূচি ঘোষণা করে নতুন করে বিশৃঙ্খলা ছড়ানোর নীল নকশা আঁকে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর দৃঢ় তৎপরতায় প্রকাশ্যে আসে তাদের গোপন পরিকল্পনা, ভেস্তে যায় অস্থিতিশীলতা তৈরির সেই অপচেষ্টা। রাজধানীতে অরাজকতা সৃষ্টির চেষ্টা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির অভিযোগে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ২৫ জন নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে এক চমকপ্রদ ও অভিনব ষড়যন্ত্রের তথ্য, যা দেশজুড়ে নতুন করে অস্থিরতা ছড়ানোর পরিকল্পনার ইঙ্গিত দিচ্ছে। সূত্র জানায়, গ্রেফতার ব্যক্তিরা রাজধানী জুড়ে ১ লাখ গ্যাস বেলুন উড়িয়ে রাজনৈতিক প্রতিরোধ ও প্রতীকী প্রতিবাদ জানানোর প্রস্তুতি নিচ্ছিলেন। এসব বেলুনে দলীয় রং ও স্লোগান ব্যবহার করার পরিকল্পনাও ছিল তাদের। ৯ নভেম্বর দুপুরে DMP media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গত ২৪ ঘণ্টায় রাজধানীর বিভিন্ন বিভাগে সমন্বিত অভিযান চালিয়ে মোট ২৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারদের মধ্যে রয়েছেন নওয়াপাড়া ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি রূপচাঁদ ব্যাপারী, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের বিজ্ঞান বিষয়ক সম্পাদক আবরার খান তাহমিদ, ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য রায়হান খান আজাদ, শেরেবাংলা নগর থানা আওয়ামী লীগের সাবেক কোষাধ্যক্ষ ABM Nurul Haque Chhoton Chowdhury এবং দলটির বিভিন্ন সহযোগী সংগঠনের আরও কয়েকজন প্রভাবশালী নেতা। ডিবি জানায়, মিরপুর বিভাগ থেকে ৩ জন, রমনা থেকে ৩ জন, সাইবার বিভাগ থেকে ২ জন, মতিঝিল থেকে ৪ জন, ওয়ারী থেকে ৫ জন, উত্তরা থেকে ২ জন, তেজগাঁও থেকে ২ জন, লালবাগ থেকে ৩ জন এবং গুলশান বিভাগ থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে। ডিসি তালিবুর রহমান জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছেন, ঢাকায় আকস্মিক ঝটিকা মিছিল আয়োজন করে জনমনে আতঙ্ক সৃষ্টি ও আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা ছিল তাদের। পাশাপাশি রাষ্ট্রীয় অতিথিশালা ও যমুনা এলাকাসহ রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে দলীয় রঙে বেলুন উড়িয়ে প্রতীকী প্রতিবাদ করার প্রস্তুতিও নিচ্ছিলেন তারা। রায়হানা মুন, প্রবাস খবর।